আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে নেয়। এখান থেকে এটা বোঝা যায় যে আমার যদি বিয়ের সামর্থ্য হয়ে গেছে, আমি যেন সেই 30, 35, 40-এর ওয়েট না করি যে আমার জওয়ানি লাইফটা আমি এক্ষুনি বিয়ে করে শেষ করে নেবো, আমি চারটে মেয়ের সঙ্গে ওঠা বসা করি, দুনিয়া দেখি, তারপর।
হুম। সামর্থ্য কি ফাইন্যান্সিয়াল না ফিজিক্যাল? আমি বয়সে এসে পৌঁছালাম না পয়সায় এসে পৌঁছালাম?
দেখো, যখন এখানে বলা হচ্ছে যার সামর্থ্য আছে, এখানে দুটো ইমপ্লাইড, ফিজিক্যাল সামর্থ্যের কথাও বলা হচ্ছে, ফাইন্যান্সিয়াল সামর্থ্যের কথাও বলা হচ্ছে।
হুম হুম
শুধু বলা হচ্ছে না যে ফিজিক্যাল সামর্থ্য হয়ে গেছে বলে বিয়ে করে নাও, না, তুমি যখন একজনের জিম্মেদারি নিচ্ছ, সেই জিম্মেদারিটা তুমি পালন করতে পারবে কি, তারপরে বিয়েটা করো।
হুম।
একটা বিয়ে কোনো নর্মাল জিনিস না, বিয়ে একটা কন্ট্রাক্ট একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে।
ঠিক ঠিক। হুম হুম হুম।
কিসের? যে এই বিয়ের মাধ্যমে, এই সম্পর্কের মাধ্যমে আমরা আল্লাহর নেক্সট খলিফাকে জন্ম দেবো।
ঠিক ঠিক।
সেই খলিফাকে বড় ভরণ পোষণ করা, তাকে এডুকেশন দেওয়া, সমস্ত জিনিসগুলো।
হুম।
আল্লাহ এখন কোরআনের মধ্যে বলেছিল আমি পৃথিবীর মধ্যে খলিফা সৃষ্টি করতে চলেছি। ওখানে শুধু আদম আলাইহিস সালামকে বলা হয়নি, সমস্ত ইনসানিয়াতকে বলা হয়েছে।
না।